লিও মেসির যে কথায় অঝরে কেঁদে দিল ডি মারিয়া। মেসি কি এমন বলল যে বিদায় বেলা কেঁদে প্রকাশ করলো ডি মারিয়া, যা জানলে আপনিও অবাক হবেন। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা, আর এই ফাইনাল ম্যাচটাই অ্যাঞ্জেলো ডিমারিয়ার আর্জেন্টিনার জার্সি গায়ে শেষ ম্যাচ। অনেক আগেই অ্যাঞ্জেলো ডিমারিয়া অবসরের ঘোষণা দিয়ে রেখেছেন। তিনি আগে বলেছিলেন, এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনা যে পর্যন্ত খেলতে পারবে সেই ম্যাচটাই হবে আমার আর্জেন্টিনার জার্সি গায়ে শেষ ম্যাচ। আর এবার আর্জেন্টিনা ফাইনালে উঠতেই ডিমারিয়া সাক্ষাৎকারে এসে সরাসরি কেঁদে ফেললেন মেসির মাত্র একটি কথায়। দর্শক, গ্রুপ পর্বে টানা তিন ম্যাচে জয়, এরপরে কোয়ার্টার ফাইনালে জয়, তারপরে সেমিফাইনালে জয়। জয়ের ধারায় অব্যাহত থাকা আর্জেন্টিনা দল যেন হারের দেখা ভুলেই গেছেন। সে আর্জেন্টিনার ওই এক দুর্দান্ত খেলোয়াড় অ্যাঞ্জেলো ডি মারিয়া দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার জার্সি গায়ে আর্জেন্টিনাকে এনে দিয়েছেন বিশ্বকাপ ট্রফি সহ আরো কোপা আমেরিকা ফিনালিসিমার ট্রফিও, আরো এক ট্রফির ধার প্রান্তে আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনা এবারের কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে মাঠে নামার আগে লিওনেল মেসি সরাসরি জানিয়ে দেন সবাইকে, এবারের কোপা আমেরিকাটা অন্তত ডিমারিয়ার জন্য নিতে হবে। দর্শক, সেমিফাইনালে কানাডার বিপক্ষে জয়ের পরেই অ্যাঞ্জেলো ডিমারিয়া সাক্ষাৎকারে কেঁদে ফেললেন। এ সময় অ্যাঞ্জেলো ডিমারিয়া কাঁদতে কাঁদতে বলেন, লিও দলের সবাইকে বলেছিল যে তারা আমার জন্য হলেও ফাইনালে যেতে চায়, এটা আমার জন্য অনেক গর্বের বিষয়। তবে সত্যি এটা মানতে আমারও কষ্ট হচ্ছে যে পরের ম্যাচটাই আমার আর্জেন্টিনার জার্সি গায়ে শেষ ম্যাচ। দর্শক, আগামী পনেরোই জুলাই কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা, আর এই ম্যাচটাই আর্জেন্টিনার জার্সি গায়ে অ্যাঞ্জেলো ডিমারিয়ার শেষ ম্যাচ। আর এই ম্যাচের আগেই অ্যাঞ্জেলো ডিমারিয়া অঝরে চোখের জল ফেললেন লিও মেসির সেই একটা কথাতেই।